সাভারের বোট ক্লাবে ভাঙচুর, মারধর এবং ভয়ভীতি দেখানোর ঘটনায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মামলায় চিত্রনায়িকা পরীমণির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। রোববার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত শুনানি শেষে এ আদেশ দেন। পাশাপাশি মামলাটিতে পরীমণির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন। আসামি পক্ষের আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গেল ২৫ জুন এই মামলায় আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন পরীমণি। শুনানি শেষে তাকে জামিন দেন ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত। এদিকে শনিবার নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে সামাজিক মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন এই অভিনেত্রী। সেখানে তাকে তার সহশিল্পীদের হেনস্থা হওয়ার কথা বলতে দেখা গেছে। জানা গেছে, হেফাজতের বাধার মুখে টাঙ্গাইলে একটি প্রসাধনী পণ্যের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার কথা থাকলেও তা বাতিল হয়।